হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সকলে কেমন আছো? আমি আল্লাহর ভালো আছি। আজকে সিজন চ্যান্জ হওয়ার পরে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ম্যাচে free Reviev নিতে গিয়ে যে ঝামেলায় পড়লাম, শেষমেশ মারাই গেলাম। দেখতে থাকো কীভাবে খেললাম। যে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করো। কত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ। যে যে ভিডিও দেখতেছ প্লিজ লাইক সাবস্ক্রাইব করো প্লিজ। তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। সাপোর্ট করতে তো টাকা পয়সা লাগে না, প্লিজ সাপোর্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো, please like comment share. Video যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিও আর দেখতে থাকো। দেখো free Reviev নিয়ে নিতে গিয়ে দেখো কি ঝামেলায় পড়ে গেল, free Reviev নিতেই পারলাম না।